তরতাজা শাকসবজি এনে কেন রান্না করলাম না, এই ভিডিওটা এখন শেয়ার করবো। আসসালামু আলাইকুম। তো প্রতিদিন মতন আরেকটা দেখেন, বাজার থেকে তরতাজা ধনিয়া পাতা, শাক সবজি আর পেঁপে, পানি, লাল শাক আরও কিছু তরকারি নিয়ে আসছে আমার হাজব্যান্ড। তো যাই হোক, এগুলো আজকে রান্না করবো না, কালকে রান্না করবো। আমার হাজব্যান্ড আবার হঠাৎ করে বলতেছিল খিচুড়ি রান্না করতে। তো যাই হোক, এই জন্য লাল শাক এগুলো আইনা রাখছি, রান্না করলাম না, সব কিছু গুছাই টুচাই রেখে দিলাম। এদিকে খিচুড়ি রান্না করব, খিচুড়ি আজকে খাবো দুপুরবেলা গরুর মাংস দিয়ে, আর মিষ্টি কুমড়াও দিব, যেহেতু মিষ্টি কুমড়া না দিলেও হয়, এটা হচ্ছে অপশনাল। যাই হোক, এদিকে গরুর মাংসের জন্য সব মশলা দিতেছি, মশলাগুলো হাতে মাখায় সুন্দর করে বসাই দিব। তো হাতে মাখায় সুন্দর করে বসাই দিয়া সুন্দর করে করবো। তো মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। কষানোর পর সুন্দর করে এখন খিচুড়ির ভিতরে মিষ্টি কুমড়া, ধনিয়া পাতা, সরি ধনিয়া পাতা এখন না, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া সব কিছু দিয়ে দিতেছিলাম। আর বরকতের জিনিস তো সবসময় বরকতই হয়, কারণ পাতিলটা আমার পুরো ভরে গেছে, লাড়া দিতে আমার অনেক কষ্ট হয়ে গেছিলো, মানে এরকম একটা অবস্থা হয়ে গেছে, আমি বুঝে সারতে পারিনি, চালটা একটু বেশি হয়ে গেছে। তো যাই হোক, এদিকে চালটা একটু বেশি হয়ে গেলো, আর এদিকে যে মাংসগুলো দিয়ে দিলাম সুন্দর করে। তো মাংসগুলো আস্তে আস্তে আমি ধাপে ধাপে দিতেছিলাম, কষানো মাংসগুলো। কষানো মাংস দিয়ে আস্তে আস্তে লাড়াচাড়া দিতেছিলাম। আজকে একটু লেটকা খিচুড়ি আমার খাইতে মন চাইছে, পাতলা খিচুড়ি, তো আজকে এগুলোই রান্না করব। গরুর মাংস দিয়ে দুপুরের আয়োজন আজকে গরুর মাংস দিয়ে খিচুড়ি। দেখেন আমি বললাম না, পাতিল আমার লাড়া দিতে অনেক কষ্ট হয়ে গেছিলো। তো যাই হোক, একটু লাড়াচাড়া হালকা হালকা করে দিছিলাম, আবার দেখতেছিলাম নিচে লাগিয়ে গেছে কিনা, এরকম করে লাড়া দিছিলাম। তো লাড়ে নাই, তো আমার খিচুড়িটা ফাইনালি হয়ে গেছে সুন্দর করে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে একটু লাড়াচাড়া দিব। ধনিয়া পাতা দেওয়ার পর একটু বাগার দিয়ে নিব, কারণ বাগার দিলে এরকম খিচুড়ি অন্যরকম একটা স্বাদ আসে। পেঁয়াজ, মরিচ, তেজপাতা দিয়ে আমি বাগার দিয়ে নিছি। এখন একটু গরম করে পরে বাগারের জিনিসগুলো ঢেলে দিব। তাই তো বাগারের জিনিসগুলো আমি ঢেলে দিতেছিলাম। বাগারের জিনিসগুলো ঢেলে এখন আবার সুন্দর করে লাড়াচাড়া দিয়ে এখন আমরা খাবো। ফাইনালি আমার খিচুড়িটা হয়ে গেছে মাশাআল্লাহ।
কথা কও।
তো এত সুন্দর করে দেখেন আমার খিচুড়িটা রান্না হয়ে গেছে, কালারটা কত সুন্দর আসছে, একটা ইয়েলো ইয়েলো কালার, সুন্দর একটা কালার আসছে। তো এই তো খিচুড়িটা আমি দেখতেছিলাম লবণ হয়েছে কিনা, সুন্দর করে দেখতেছিলাম লবণ হয়েছে কিনা, মাশাআল্লাহ হয়ে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করবো খিচুড়ি নামাইয়া। হয়তো দেখেন আমার ফাইনাল খিচুড়ির রূপ। আর এদিকে তো দেখেন আমার হাজব্যান্ড আবার বিকালের জন্য নাস্তা দিয়ে পাঠাইলো, নান গ্রিল পাঠাইছে, তো আমরা এগুলো এখন খাবো।
বিকালের জন্য স্পেশাল একটা নাস্তা ছিল আজকে বিকালের জন্য। তো এখন আমরা সবাই মিলে খাইতেছিলাম, মজাই লাগতেছিল, ঠান্ডা ঠান্ডা একটু নানার চাপ। তো এগুলো খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।